কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন জেনা করার জন্য সব খুলে রাজি, ইউসুফ নবীও রাজি। হ্যাঁ না মানে এখানে বাংলা অর্থ তো এটাই আসবে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, দুইজনে রাজি। ইউসুফ নবীও রাজি ছিল, কারণ তার মানবিক যে গুণাবলী এগুলো তো তার ভেতরে আছে। হযরত ইউসুফ নবীর দিকে আপনি তাকাবেন, 7টা দরজায় তার তালা লাগানো ছিল। জুলাইখা এমন একটা জায়গায় নিয়ে তাকে প্রেম নিবেদন করেছিল। হযরত ইউসুফ কিন্তু চরিত্রের মহা দুর্যোগের ভেতরে পড়ে গিয়েছিলেন। ওই সময় বলেছেন, রব্বুল আলামিন, কুয়ায় ফেলেছিল ছোটবেলায় ভাইরা, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো আমার জীবনটা, কিন্তু আজকে আমি ঘরের ভেতরে এমন অবস্থায় আছি, এখানে শুধু জীবন না, আমার ঈমান বাঁচানোই দায় হয়ে পড়েছে। কারণ মানুষ হিসাবে তার ভেতরেও চাহিদা ছিল না, ছিল না? কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। জুলাইখা যেমন জেনা করার জন্য সব খুলে রাজি, ইউসুফ নবীও রাজি। হ্যাঁ না মানে এখানে বাংলা অর্থ তো এটাই আসবে, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, দুইজনে রাজি। ইউসুফ নবীও রাজি ছিল, কারণ তার মানবিক যে গুণাবলী এগুলো তো তার ভেতরে আছে। আমির হামজার মতো 100 মানুষের যৌবন আল্লাহ নবীদেরকে দিয়েছিলেন। তারপরও সামনে যিনি দাঁড়িয়ে আছেন যেমন তেমন কালো ধলা মেয়ে লোক না, এটা বিশ্ব সুন্দরীর ভেতরে একজন। আমরা তাফসিরে 4 জন মহিলার নাম পেয়েছি। এই পৃথিবীতে এত সুন্দর করে আল্লাহ আর কাউকে বানাননি, আর বানাবেনও না। এক নম্বরে আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম, 2 নম্বরে জুলাইখা। এত সুন্দর করে আল্লাহ তার কাটিং তৈরি করেছিলেন, দেখলে মানুষের ক্ষুধা পর্যন্ত মিটে যেত। কি সুন্দর হতে পারে বলেন তো আপনি? পৃথিবীতে এখন যারা বিশ্ব সুন্দরী হয় এদেরকে দেখলে নাকি মানুষ হা করে থাকে। তাহলে জুলাইখা কত সুন্দরী হতে পারে, যেহেতু তার সন্তান আদি হয়নি, এজন্য তার যৌবনও ঠিক ছিল। দুইজন পুরুষকে আল্লাহ সবচাইতে সৌন্দর্যের অধিকারী বানিয়েছিলেন। তার এক নম্বরে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 2 নম্বরে হযরতে ইউসুফ নবী। তাহলে পৃথিবীর একজন সুন্দরী পুরুষ, সুন্দরী মহিলা আর সুন্দর না পুরুষ, দুইজন এক ঘরের ভেতরে। মানবিক গুণাবলী তো তাদের ভেতরে ছিল। এজন্য আল্লাহ দিয়েছেন ওয়ালাকাদ হাম্মাত বিহি ও হাম্মা বিহা। জুলাইখা যেমন রাজি, ইউসুফও রাজি।
বাংলা অর্থ এটাই লেখা আছে। তাফসিরে জালালাইন থেকে বলছি, লাউলা রা বুরহানা রব্বি, আল্লাহ পাক বলেন তার রব যদি তাকে কিছু দলিল প্রমাণ না দেখাতেন, ইউসুফ নবীও কিন্তু বিপদে পড়ে গিয়েছিলেন। কি দলিল দেখালেন রব? এক নম্বরে দলিল তাকে দেখিয়েছেন, সরাসরি জান্নাত থেকে একটা চিরকুট নিয়ে এসে হযরত জিবরাইল মেলে ধরেছে। ওখানে লেখা আছে, ইউসুফ আমি তোমার মালিক আল্লাহ রব্বুল আলামিন বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। দুই নম্বরে তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের সূরাত আল্লাহ হাজির করে দিয়েছিলেন। বাবা যেন সামনে দাঁড়িয়ে বলছে, ইউসুফ আমি তোমার বাবা বলছি, তুমি কিন্তু জেনা করতে পারো না। সন্তান যত খারাপ হোক বাবার সামনে কাজ করবে কেউ? এই দুইটা দলিল দিকে আল্লাহর দিকে ভরসা করে তিনি দৌড় দিলেন সামনে। তিনি জানতেন না যে সামনের দরজা খুলবে, শুধু ভরসার তাওয়াক্কুল ছিল কার উপরে? আরো জোরে বলেন। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। আল্লাহ পাক বলেন, এইভাবেই আমি আল্লাহ তার থেকে অন্যায় এবং অন্য যে অবাধ্যতা এগুলো দূর করে নিয়েছিলাম। আমার মুখলেস বান্দাদেরকে আমি আল্লাহ এইভাবে করেই ভালোবাসি। এখান থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি, হযরত ইউসুফ আল্লাহর ভয়ে চরিত্রের এই মহা দুর্যোগের সময় তিনি যে চেষ্টা করেছিলেন, শুধু রব্বুল আলামিন সামনের দরজাগুলো সব তার কুদরত দিয়ে খুলে দিয়েছিলেন। ইউসুফ নবীর ধারণাও ছিল না যে জায়গায় দরজা খুলতে পারে। আমরা যদি কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে, আল্লাহর ভয় রোজার দ্বারা যেটা তৈরি হয় তাকওয়া, রোজার দ্বারা তাকওয়া তৈরি হয়, এটার প্রমাণ আমরা নিজেই। এখন আমার কিন্তু সারাদিন এমনিতে জার্নি, আর সকাল থেকে আমি পরিবারের পেছনে সময় দিচ্ছিলাম বিভিন্ন জায়গায়। আমি একটু ক্লান্ত হয়ে গেছি আজকে, আমার গলাও শুকিয়ে গেছে, দুই দিকে পানি আমার দেখেন। আমি যদি একটা ডোব দিয়ে নিচে যে পানি খাই, আল্লাহ ছাড়া কেউ টের পাবে? এরপর আমি মরে গেলেও আজানের আগে কিছুই খাবো না। কার ভয় বলেন তো? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, এই ভয়টাই যখন মানুষের তৈরি হবে রোজার মতো জীবনের প্রতিটি দিক আর বিভাগে প্রত্যেকটি জায়গায় যখন এই ভয়টা তৈরি করতে পারবে, আমি আল্লাহ ওকে এমন জায়গা থেকে বিপদে পড়লে সাহায্য করব, ওর ধারণাও ছিল না যে দরজা খুলে যেতে পারে।